আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি এখন ধোলাই খাল ঐতিহ্যবাহী বিরাট গরু ছাগলের হাটে। আজ শুক্রবার তেরোই জুন। আজকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে ধোলাই খালের এই হাটটি দেখাবো। এখানে বিভিন্ন রকম ছোট বড় সব রকম গরু আছে। এই যে সুন্দর সুন্দর পাকড়া গরুগুলা দেখা যাচ্ছে। তারপরে এই পাশে ছোট ছোট সাইজের গরু নিতে পারবেন আপনারা। এই পাশের গরুগুলা সুঠাম দেহের গরু।
একজন মুরব্বী কাস্টমার কিছু গরু ঘুরে ঘুরে দামাদামি করছিল, এই যে দেখতে পাচ্ছেন। কিছু কিছু লোক ঘোরাঘুরি করছে এবং গরুর দামাদামি করছে। আস্তে আস্তে ক্রেতারা আসা আসতেছে গরু ক্রয় করার জন্য। পুরান ঢাকার ভিতরে ধোলাইখাল হাটটি বিশাল বড়। এখানে সব রকম ছোট বড় মাঝারি সাইজের সব রকম গরুই আপনারা পেয়ে যাবেন। দেখে শুনে বুঝে নিতে হবে। দেখুন একটি গরু আরেকটি গরুর সাথে কিভাবে মারামারি করছে। এভাবে ওরা মারামারি করে থাকে পাশাপাশি থাকলে।
সুন্দর মাশাআল্লাহ একটি গাই গরু নিয়ে গেল পঞ্চাশ হাজার টাকায়।